একটা ছবির মতো গ্রাম, পুরুলিয়ার ajhodya পাহাড়ের কোলে অবস্থিত জিলিং সেরেং। এই গ্রাম এখন লোকমুখে ফেরে। গ্রামের সরস্বতী তথা Malati Murmu র খ্যাতি ছড়িয়ে পড়েছে দিকে দিকে। একজন সাধারণ গৃহবধূর মানবিকতার কাছে হার মেনেছে সমস্ত প্রতিকূলতা, যিনি গ্রামের শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন নিঃস্বার্থভাবে। এমনকি রাজ্যের শিক্ষা দপ্তরও নড়ে চড়ে বসেছে জিলিং সেরেংয়ে প্রাথমিক বিদ্যালয়কে ঢেলে সাজাতে। মালতী দিদিমণি সংসার সামলেও শিক্ষাদান করে চলেছেন নিঃস্বার্থভাবে। একটা মাটির চালাঘরে চলে তার শিক্ষাদান পর্ব। অলচিকি হরফে তিনি পড়ুয়াদের শিক্ষাদান করেন। পেটে খিদে নিয়েও Malati Murmu র কাছে শিক্ষা লাভ করছেন এই জিলিং সেরেংয়ের কচিকাঁচা পড়ুয়ারা। Malati Murmu র শিক্ষাদান পর্ব আপনাদের সামনে তুলে ধরেছিলাম, এমনকি তুলে ধরেছি এই জিলিং সেরেংয়ে প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নের কথাও। এবার আপনাদের শোনাবো এই অখ্যাত গ্রামের না পাওয়ার গল্প। ওরাও ভোটের লাইনে দাঁড়ান, কিন্তু কি আছে এই গ্রামে? গ্রামের রাস্তার দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন উন্নয়নের বুলি সার। শিশু শিক্ষা কেন্দ্র থেকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কোনো কিছুই এই জিলিং সেরেংয়ের দূর দূরান্তে নজর পড়বে না। এই গ্রামে বাস নব্বইটি আদিবাসী পরিবারের, জনসংখ্যা মাত্র চারশো চল্লিশ জন। নামমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, কিন্তু নের তালিকায় দীর্ঘ। কি আছে এই গ্রামে? প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তাও রয়েছে তেলিয়া ভাষায়। তেলিয়া ভাষা জিলিং সেরেং থেকে প্রায় ন কিমি দূরে। রাত বিরেতে কেউ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স ঢোকে না, বন্যপ্রাণীর ভয়ে চিকিৎসক আসে না। তাই রাত বিরেতে কেউ অসুস্থ হলে কিংবা প্রসব বেদনা উঠলে মারাঙ্গুড়ি ভরসা। তাই এবার জিলিং সেরেংবাসী মুখ খুলেছেন, তারা সোচ্চার হচ্ছেন, তারা জানাচ্ছেন তাদের সমস্যার কথা।
আমাদের গ্রামে ওই কিছু ছেলেদের খাবার দাবার অসুবিধা হচ্ছে, এদের তো আর কোনো পেশেন্ট নাই। আমাদের তো হাসপাতাল কি যে কোনো হোক আমাদের অনেক দূরে আছে, দূরের মধ্যে আমরা এখন তো আঙ্গনবাড়ি কেন্দ্র নাই।
ও, আঙ্গনবাড়ি কেন্দ্র নাই এখানে? কি চাইছেন এখন আপনারা?
আমরা ওইগুলো চাইছি খাওয়ার জন্যে।
আমাদের গ্রামে সমস্যা আঙ্গনবাড়ি নাই, আর স্বাস্থ্যকেন্দ্রও নাই। স্বাস্থ্যকেন্দ্র থাকলে ভালো আমাদের হয়। গর্ভবতী মা মায়েরা ওষুধ পাচ্ছেন পাচ্ছেন নাই, ছেলেগুলা খাবার পাচ্ছেন নাই।
আর
তো স্বাস্থ্যকেন্দ্র কত দূর এখান থেকে?
স্বাস্থ্যকেন্দ্র আমাদের দমে দূরে, তিলিয়াবাসা নাহলে বুড়দা, ইয়ে কড়েং।
অ্যাম্বুলেন্স আছে গ্রামে?
অ্যাম্বুলেন্স নাই আমাদের, চলেন চলেন আসতে হবে, যেতে হবে।
ভয় ভীতি সরিয়ে জিলিং সেরেংবাসীর মুখে ভাষা ফুটেছে। তারা জানাচ্ছেন তাদের সমস্যার কথা। আর সৌজন্য সেই মালতী দিদিমণি। মালতী দিদিমণিও সরব হয়েছেন। তার প্রাথমিক দাবি একটা শিশু শিক্ষা কেন্দ্রের।
এখানে ওই আঙ্গনবাড়ি সেন্টার নেই, তারপরে আইসে স্বাস্থ্যকেন্দ্রও অনেক দূরে আছে। এখান থেকে তিলিয়াবাসাও দশ কিলোমিটার, আর এদিকে কোড়েংও দশ কিলোমিটার। বাচ্চাদেরও পুষ্টিগত খাবার পায় নাই, আর ওই গর্ভবতী মারা অ্যাম্বুলেন্স ফোন করলেও আসে নাই, তিন ঘন্টা তিন চার ঘন্টা পর আসে। কারেন্ট থাকে না, সোলার লাইটের দরকার। আর রাতের বেলা এখানে তো ওই গ্রাম, পাড়া গ্রাম তো জঙ্গল পাশে আছে, জীবজন্তুগুলা আসে, সোলার লাইট হলে ভালো।
জিলিং সেরেংবাসী তো বলছেন তাদের সমস্যার কথা, কিন্তু কবে এই সমস্যা মিটবে? তারা যেটুকু চাইছেন সেটা তাদের মৌলিক অধিকার। কবে পাবেন তারা তাদের মৌলিক অধিকার? কি বলছেন জেলা প্রশাসন?
দেখুন, গভর্নমেন্টের যা শিডিউল আছে, মানে যেমন স্বাস্থ্য পরিষেবা যেভাবে দেওয়া হয় অবশ্যই সব জায়গাতে সেভাবে দেওয়া হবে। জিলিং সেরেং যেহেতু প্রত্যন্ত একটা এলাকা জঙ্গলের ভিতরে, আর তাদের যেহেতু দাবি, তারা আমাকে খোঁজ নিতে হবে যে তারা স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো পাচ্ছে কি পাচ্ছে না, এবং সেই স্বাস্থ্য পরিষেবা যদি ঠিকমতো না পায় তার জন্যে আমাদের প্রশাসন থেকে যারা ব্লকের দায়িত্বে ব্লক স্বাস্থ্য আধিকারিকরা আছেন, যাদের তাদের কাছে খবর নিয়ে জানতে হবে যে তাদের কী কী সমস্যা ওখানে সাধারণ মানুষের। এবং অবশ্যই স্বাস্থ্য তো আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি, স্বাস্থ্য যাতে তারা পায় স্বাস্থ্য পরিষেবা, তার জন্যে ক্যাম্প কীভাবে করা যায়, কীভাবে ওখানে আমাদের যারা স্বাস্থ্যকর্মীরা কীভাবে পৌঁছাবে এবং সব রকম যারা সুযোগ সুবিধা পায় সেটা অবশ্যই আমি কথা বলে দেখব।
তো এই বিষয়টা নিয়ে আমরা চিঠি করে জানিয়েছি, আহ বেশ বছরখানেক আগেই জানিয়েছি। আমরা আসার পরই একটা আমরা সার্ভে করেছিলাম ইউনিসেফের সাহায্যে, আমাদের জেলা প্রশাসনের সাহায্যে, যে কোন কোন জায়গায় বাঘমুন্ডিতে সেন্টার নেই, যেমন জিলিং সেরেং পড়ছে, আপনার লহরিয়া পড়ছে, নালাপাড় পড়ছে, এরকম ajhodya র বেশ কিছু জায়গা, আমাদের তন্তুরি সুইসার বেশ কিছু জায়গা আমরা আইডেন্টিফাই করেছি, সার্ভে করেছি। সেগুলো আমরা ফিজিবিলিটি স্টাডি করে নিয়ে সেগুলো প্রপোজালসগুলো আমরা জেলার মাধ্যমে দপ্তরের কাছে পাঠাচ্ছি নতুন সেন্টার স্যাংশনিং এর জন্য।
এবার সময় এসেছে, জিলিং সেরেংবাসী বুঝতে পেরেছেন ভয় ভীতিতে মুখ গুটিয়ে থাকলে হবে না, তাদের নিজেদের অধিকার নিজেদেরকে ছিনিয়ে আনতে হবে। তাই তারা এখন বলতে শুরু করেছেন। তারা বুঝতে পেরেছেন এখন যদি না বলেন তাহলে এই জিলিং সেরেংয়ে আগামী একশো বছরেও উন্নয়নের হাওয়া বইবে না। তাই এখন জিলিং সেরেংয়ের অলিতে গলিতে প্রতিবাদের গুঞ্জন।
ᱫᱚ ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ᱾